নমস্কার, RM TECH Bangla য় আপনাকে স্বাগত জানাই। আবারও পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের কাছে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে কথা বলবো। নিয়োগ হবে West Bengal Police Director Bhabani Bhavan, Kolkata সাতাশ। ওয়েস্ট বেঙ্গল পুলিশে একটু ভিন্ন ধরনের পোস্টে নিয়োগ হবে। দুটি ভিন্ন ভিন্ন পোস্টে, সফটওয়্যার ডেভেলপার এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে দুটো গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। দেখে নিচ্ছি পোস্ট সংক্রান্ত ডিটেলসে। সফটওয়্যার ডেভেলপার কারা আবেদন করতে পারবেন? অবশ্যই ফার্স্ট ক্লাস এমসিএ বা pass first class M S C in I T বা কম্পিউটার সায়েন্সে, অথবা বি বিটেক বা IT বা কম্পিউটার সায়েন্স ফার্স্ট ক্লাসের ডিগ্রি, বা বিটেক বা IT বা কম্পিউটার সায়েন্সের ডিগ্রি, সঙ্গে হচ্ছে সফটওয়্যার ডিজাইন, ডেভেলপমেন্ট, ডকুমেন্টেশন এবং ইমপ্লিমেন্টেশনের সাপোর্ট স্টাফ হিসেবে কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স প্রয়োজন। এছাড়াও পিএইচপি, পোস্ট এসকিউএল এক্সপিরিয়েন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। শূন্যপদ একটি, বেতন হচ্ছে তিরিশ তেত্রিশ হাজার টাকা পার মান্থ। এরপরে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ হবে। অবশ্যই গ্র্যাজুয়েশন, সঙ্গে হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিগ্রি থাকতে হবে। শূন্যপদ চারটি, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা পার মান্থ। কন্ট্রাকচুয়ালের মাধ্যমে দুটো পোস্টে নিয়োগ হবে। আবেদন করতে পারবেন অনলাইনে মোডে। আবেদন করার জন্য অবশ্যই ডাব্লিউ ডাব্লিউ ডট আবেদন করার জন্য অবশ্যই H T T P S W B police dot government dot in W B P S D online application dot S P X এই লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে, বা W B police dot government dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন বারো এক দু হাজার চব্বিশ থেকে বাইশ এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বাইশ এক দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে আবেদন করার শেষ তারিখ। কিছু জেনারেল ইনস্ট্রাকশন আছে ক্যান্ডিডেটদের জন্য যারা আবেদন করবেন। অবশ্যই বলা আছে, এখানে বলা আছে যে যারা এলিজেবল এলিজেবল তারা অবশ্যই নোটিফিকেশানটা ভালো করে পড়ে তারপরে কিন্তু আবেদন করবেন। অনলাইন আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে, কোনো হার্ড কপি গ্রহণ করা হবে না। এছাড়াও অ্যাপ্লিকেশানটা ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। অ্যাপ্লিকেশানটা অবশ্যই সাবমিট করবেন। উপরে দেওয়া যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের অ্যাড্রেসে অবশ্যই আপনাকে সমস্ত তথ্যটা ফুলফিলভাবে কমপ্লিট করতে হবে। সমস্ত ক্যান্ডিডেট অবশ্যই আপলোড করবেন passport size photo, signature, Aadhaar card, এছাড়া আপনার কোয়ালিফাইং এক্সামের যে সার্টিফিকেট সমস্ত, এছাড়া ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে সমস্ত কিছু কিন্তু আপনাকে আপলোড করতে হবে। ইনকমপ্লিট ফর্মটা হচ্ছে বাতিল বলে ধরা হবে। আপনি অনলাইন অ্যাপ্লিকেশনটা করার পর একটা প্রিন্ট আউট করে প্রিন্ট আউট নিয়ে রাখবেন কনফার্মেশন হিসাবে। কোনো আবেদন ফিস জমা করতে হবে না আপনার। এছাড়াও আরও ডিটেলস এখানে দেওয়া আছে, কীভাবে সফটওয়্যার ডেভেলপমেন্ট ডাটা কীভাবে নিয়োগ হবে পুরো ডিটেলস এখানে দেখা দেওয়া আছে। এছাড়াও আপনি সমস্ত ধরনের আপডেটের জন্য পুলিশের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে official website official website W W dot W B police dot government dot in এই ওয়েবসাইট মাঝে ভিজিট করবেন। এই হলো আজকের গুরুত্বপূর্ণ West Bengal Police Director Bhabani Bhavan থেকে প্রকাশিত দুটি দুই ভিন্ন ভিন্ন নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট।